আসসালামু আলাইকুম। আমি আমার চ্যানেল থেকে বেশ কিছুদিন ধরে চ্যানেলে অ্যাক্টিভ রয়েছি। আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটি অনেক গ্রো হচ্ছে। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, এত এত ভালোবাসা আমাদের আপনাদের পেয়েছি আমি ইউটিউব চ্যানেলে। তো অসংখ্য ধন্যবাদ জানাবো আমার সমস্ত সাবস্ক্রাইবারদের। সমস্ত সাবস্ক্রাইবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ তাআলা যেন সবাইকে দুনিয়াতে সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করেন। একটি বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। দেখুন, অহংকার এমন একটি জিনিস যে অহংকার যে ব্যক্তির ভিতরে রয়েছেন তাকে আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না। কারণ অহংকার করার অধিকার শুধুমাত্রই তার রয়েছেন যার হাতে সমস্ত কিছু রয়েছেন। তো তিনি একমাত্র আমাদের রব, যার হাতে আমাদের হায়াত, মৌত সব কিছুই রয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দিয়েছেন, যে বিষয়টি আমাদের না জানলেই নয়। দেখুন, আমরা কিন্তু অহংকার করে থাকি, কিন্তু অহংকারের দিকগুলো না জানার কারণে আমরা বুঝি না যে এটা অহংকার হচ্ছে। কিন্তু অহংকারের আমরা অনেকেই নিজেকে মনে করি আমি একেবারেই নির অহংকার হিসেবে জীবনযাপন করছি, কিন্তু এই দিকগুলো আমাদের সবার সাথেই মিশে যায়। তো কথাগুলো শুনলে আপনিও বুঝতে পারবেন যে আসলে অহংকার আপনার ভিতরে রয়েছে কি না। দেখুন, কোনো ব্যক্তি যদি কোনো কোথাও ঘুরতে যায় বা বেড়াতে যায়, হয়তোবা একেবারে নিম্ন মানের পোশাক পরিধান করে হয়তোবা ঘুরতে গেছেন, হঠাৎ করে দেখলেন আপনার এমন একজন মানুষের সাথে দেখা হয়ে গেছে, আপনি আশা করেননি যে এই ধরনের পরিবেশ এবং এই ধরনের পোশাক আশাক পরে সে ব্যক্তির সাথে দেখা হোক। যদি আপনার মনের ভিতরে এরকম চিন্তাধারা থেকে থাকে তাহলে আপনি অহংকারের ব্যক্তি, আপনার ভিতরে অহংকার রয়েছে। আবার অনেকেই এরকম কাজ করে থাকেন যে হয়তোবা এক জায়গায় গিয়েছেন কোনো মজলিসে, সেখানে আগে থেকে ছোট ছোট বাচ্চারা বসে থাকেন বা আপনার থেকে জুনিয়র কেউ বসে আছেন, পদমর্যাদায় বা বয়সে আপনার সে জুনিয়র কেউ রয়েছেন বা সম্মানের দিকে আপনার থেকে ছোট কেউ রয়েছেন, তাকে উঠিয়ে দিয়ে আপনি চেয়ার দখল করলেন। এটা এই দিক যদি আপনার ভিতর থেকে থাকে এই আমলটি, তাহলে আপনি অহংকারী হিসেবে বিবেচিত হবেন। আবার অনেকেই এরকম চিন্তাভাবনা করে থাকেন যে কোনো ব্যক্তি আমার সাথে দেখা হয়েছে, হয়তো আমার থেকে বয়সে ছোট, সে ব্যক্তিকে আপনি মনে করেন যে আমি কেন সালাম দিব, সে ব্যক্তি আমাকে আগে সালাম দিবে। আসলে যদি এরকম মনোভাব যদি কারো থেকে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার ভিতরে অহংকার রয়েছে। অহংকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনোই ভালোবাসে না এবং পছন্দ করেন না। অহংকার একমাত্র আল্লাহ তাআলা চাদর, যে চাদর নিয়ে কেউ যদি টানাটানি করে আল্লাহ তাআলা তাকে কখনোই পছন্দ ন বান্দা হিসেবে গ্রহণ করে না। তো আমরা অবশ্যই এই আমলগুলো যদি আমাদের ভিতর থেকে থাকে এখান থেকে আমরা বেরিয়ে আসার চেষ্টা করব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি সর্বপ্রথম সালাম দিবেন। দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখানে একটি গুরুত্বপূর্ণ সালাম নিয়ে কয়েকটি হাদিস রয়েছেন, যে সালাম দিলে যে সওয়াবগুলো রয়েছেন তার ভিতরে একটি মানে পরিপূর্ণ সালামের যে হাদিসটি রয়েছেন সেটি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীদের নিয়ে গল্প করেছিলেন বা কথোপকথন করেছিলেন। হঠাৎ এক ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসসালামু আলাইকুম বলে চলে যান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে যে সাহাবীগুলো ছিলেন তাদেরকে বললেন তার আমলনামায় দশটি নেকি লেখা হলো। কিছুক্ষণ পরে দ্বিতীয় একজন ব্যক্তি আসলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে চলে গেলেন। সে ব্যক্তির আমলনামায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদেরকে বললেন তার আমলনামায় বিশটি নেকি লেখা হলো। কিছুক্ষণ পরে তৃতীয় একজন ব্যক্তি আসলেন এবং সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পরিপূর্ণ সালাম দিলেন। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরিপূর্ণ সালাম যে ব্যক্তি দিয়ে গেলেন তার আমল নামায় তিরিশটি নেকি লেখা হলো। তার মানে আমরা এই হাদিসটি থেকে বুঝতে পারলাম যে কোনো ব্যক্তি যদি আগে পরিপূর্ণ সালাম কোনো ব্যক্তিকে দিয়ে থাকে তার আমল নামায় তিরিশটি নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। কোনো নামাজ আমরা আদায় করলেই যে আমাদের আমল নামায় নেকি লেখা হবে সেই নামাজটি আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হচ্ছে কিনা এরকম কোনো হাদিসে বর্ণিত নাই। সে আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হচ্ছে কিনা, তার বদলতে আমাকে নেকি দেওয়া হচ্ছে কিনা, এরকম কোনো হাদিসে নেই। কিন্তু পরিপূর্ণ সালাম দিলে, একজন ব্যক্তি যদি পরিপূর্ণভাবে সালাম দেয় তার আমল নামায় তিরিশটি নেকি লেখা হবে, এটা কিন্তু হাদিসে বর্ণিত। তো আমরা কেন এই সুযোগটি হাতছাড়া করব? আর অপর ব্যক্তি যে ব্যক্তি সালাম নিবে তার জন্য কিন্তু ওয়াজিব, তারও আমল নামায় দশটি নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কাউকেই কিন্তু নিরাশ করেননি। আপনি যদি ইসলামের ছায়াতলে আসেন তাহলে বুঝতে পারবেন ইসলাম কত সুন্দর এবং দ্বীনের ব্যবস্থা রয়েছেন এখানে। যারা মনে করেন ইসলামে মেয়েদেরকে ছোট করা হয়েছে, আসলে না। আমরা আমাদের ওয়াইফকে যেভাবে ভরণ পোষণ দিয়ে থাকি, কোনো ব্যক্তি অন্য কোনো ধর্মের মহিলারা আমাদের সাথে অনেক হিন্দু লোক কাজ করে থাকেন, তো তাদের পরিবার পরিজনদের যে বিহেভিয়ার তাদের সাথে করে থাকেন, তারা মেয়েদেরকে একেবারে ছোট করে দেখেন, মানে মেয়েদেরকে মহিলাদেরকে একেবারে ছোট করে দেখেন। আসলে আমাদের ইসলাম ধর্মে মেয়েদেরকে একেবারে উচ্চ মর্যাদায় রাখা হয়েছে। আসলে আমরা বর্তমান সমাজে কিছু কিছু পরিবারে মেয়েদেরকে ছোট করে দেখা হয়, ইসলাম ধর্মেও তাদেরকে ছেলে বউরা যখন সংসারে আসে তাদেরকে অনেক মানে হেয় করে দেখা হয়। আসলে এই কাজগুলো আপনারা করবেন না। কারণ একটি বিষয় আপনার মাথায় রাখবেন, আপনার মেয়ে যখন অন্য কোনো ঘরে প্রবেশ করবে, আপনার মেয়েকে যখন অন্য কারো ছেলের সঙ্গে বিয়ে দিবেন, সেখানে যখন যাবে তখন কিন্তু সেই নতুন অবস্থায় সব কিছু মানিয়ে নেওয়া তার পক্ষে কঠিন হয়ে যায়। আমাদের ভিতরে যে ভুলগুলো রয়েছেন, আমরা সবচেয়ে বেশি যে ভুলগুলো করে থাকি, ছেলের বউ এবং শাশুড়ির ভিতরে যে বিবাদটা লেগে থাকে, শাশুড়ি হচ্ছে যে জেনারেশন মানে জেনারেশন থেকে এসেছে, সেই জেনারেশনের কিন্তু এই ছেলের বউ না। শাশুড়ি ওই পর্যায়ে প্রতিশোধ নিতে চায় যে তার সাথে যা হয়েছিল। সে একটাবার ভেবে দেখে না যে যখন সে বউ ছিল আর তার শাশুড়ি তার সাথে যদি কোনো রকম মনোমালিন্য হতো এবং কোনো রকম খারাপ ব্যবহার করতো, তার কেমন লাগতো। সেখান থেকে সে যদি শিক্ষা গ্রহণ করে আর সে যদি মনে মনে ধারণা করে যে আমার ছেলের বউ আসলে আমি এই কাজগুলো করব না, তাহলে কিন্তু আজ আমাদের সমাজে যেই বিবাদ লেগে আছে শাশুড়ি এবং বউয়ের ভিতরে, এটা কিন্তু থাকতো না। তারা যদি সেখান থেকে ফিরে আসতো আর সেই দিনগুলো যদি মনে রাখতো যে আমার সাথে যখন এই কাজগুলো করেছে আমার কিন্তু কষ্ট লেগেছে প্রচুর পরিমাণ, আজ যে আমি আমার সন্তানের ছেলের বউয়ের সাথে করছি, অবশ্যই তার মনেও কিন্তু সেই কষ্টগুলো লাগছে। কিন্তু জানি না সময়ের পরিপ্রেক্ষিতে মানুষ কেন ভুলে যায় আর সেগুলো কাজ থেকে বিরত রাখতে পারে না নিজেকে। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা আমাদের স্ত্রী এবং অন্যের মেয়েকে যখন আমরা ঘরে নিয়ে আসি, এটি বিষয় মাথায় রাখবো, আমার ঘরে যখন সন্তান হয়, আমি যখন একটা মেয়ে লালন পালন করি, দীর্ঘদিন লালন পালন করে তাকে বিয়ে দিই, তখন সেই মেয়ের ঘর থেকে যদি কোনো রকম খারাপ বা কোনো রকম নিউজ আসে যে আমার মেয়েটি সুখে নাই, তা অবশ্যই আমার কিন্তু খারাপ লাগবে, আপনার কিন্তু খারাপ লাগবে। তো কেন আপনি আরেকজনের মেয়েকে নিয়ে এসে খারাপ অবস্থায় রাখছেন? তো অবশ্যই আপনি এই মাথায় রাখবেন, একদিন আপনারও সন্তান হবে, আপনিও সন্তানের বাবা মা হবেন, বাবা হবেন, আপনার সন্তানকেও অন্যের ঘরে পাঠাবেন। আপনি কখনোই এই বিষয়গুলো মাথায় রাখবেন, সব সময় মাথায় রাখবেন যে আমি আজকে একজনের স্বামী, আমি কালকে বাবা হব, আমার মেয়েও একজনের ঘরে যাবে, আমিও কিন্তু কালকে শ্বশুর হব। তখন যদি আমার ঘরে লক্ষ্মী মা, আমার সন্তানকে আমি যে আদর স্নেহ দিয়ে বড় করেছি, সেই সন্তানের ঘর থেকে যদি এরকম নিউজ আসে যে সে সুখে নাই, তার ঘরে অশান্তি বিরাজ করছে, কোনো বাবা মাই কিন্তু তার সন্তানের অশান্তি দেখে সুখে থাকতে পারবে না। তো আপনার ঘরে যে আজ স্ত্রী রয়েছে, তাকে যদি আপনি অশান্তিতে রাখেন, তাহলে অবশ্যই তারও বাবা মা রয়েছে, তাদেরকে আপনি কিভাবে শান্তিতে থাকে। অবশ্যই যারা যে যেখান থেকে আছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি অবশ্যই পাঁচজনকে দেখতে পাচ্ছি, যারা যারা জয়েন্ট আছেন অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ এবং সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করেন। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি দশজনকে দেখতে পাচ্ছি। তো দেখুন, আমরা এই ভুল কাজগুলো করে থাকি। নিজের সন্তানকে আমরা কলিজার টুকরা মনে করি, আর অন্যের সন্তানকে যখন আমরা বিবাহ করে বউ বানিয়ে নিয়ে আসি তখন তাকে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করে থাকি। এই কাজটি আমরা কখনোই করব না। আমরা জানি যে আমাদের সন্তানকে যদি কেউ কষ্ট দেয় তাহলে আমাদের মনে কষ্ট লাগে। তা আপনি যখন অন্যের সন্তানকে কষ্ট দিচ্ছেন তখন তার বাবা মা যদি শুনে অবশ্যই তার মনে কষ্ট লাগবে। আমরা ভুল কাজগুলো করে থাকি। যদি অপরাধ করে থাকে, তার মেয়ে করে থাকে বা সে সন্তান করে থাকে, তাকে আমরা শাসন করব, গালিগালাজ করব, যেটাই করি না কেন। গালিগালাজ ইসলাম একেবারে হারাম করা আছে, আমাদের মুখে না আনাই উত্তম। যদিও রাগের বশতে আমরা এনে থাকি, তার পিতামাতাকে আমরা কখনো ছোট করে গালি দিব না। কারণ একজন পিতামাতাই ভালো জানেন যে একজন কন্যা সন্তান যখন হয় এবং তাকে লালন পালন করে অন্যের ঘরে যখন দেয়, সে পিতামাতার উপরে কতখানি ঝড় বয়ে যায়। আপনি যখন আপনার সন্তান হবে, আপনার সন্তানকে লালন পালন করে অন্যের হাতে তুলে দিবেন, তখন আপনি ফিল করতে পারবেন যে আপনার জীবনে কত ভুল আপনি করেছেন। তো অবশ্যই আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ সবাই সবার পাশে থাকার, সবাইকে সহযোগিতা করার এবং যতটুকু পরিমাণ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন তা থেকে বাই করার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামত পেয়েছেন তা থেকে বাই করবেন, আল্লাহ তাআলা তার বরকত দিবেন তার রিজিক আরও। আমরা মনে করি আমরা যদি মানুষের মাঝে কোনো কিছু বিতরণ করি, আমাদের সংসার থেকে সেটি মনে হয় কমে যাচ্ছে। আসলে কমে যায় না, সেখানে।